আসসালামু আলাইকুম বন্ধুরা, AB Kitchen-এ সবাইকে আমন্ত্রণ। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে রেসিপিটা হলো আমার তালের নিয়ে। আর তাল পিঠে তো অনেক রকম হয়, আর বেশিরভাগ পিঠেটাই তেল দিয়ে বানানো হয়। আজকে আমি যে রেসিপিটা করছি এটা সম্পূর্ণ তেল ছাড়া, যারা তেল খেতে পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটা। আর এটার নাম হলো ভাপা পিঠে বা কাপ কেক, সেটা বললেও হবে। চলুন তাহলে রেসিপিটাই শুরু করি। আর এখানে আমি মেজারমেন্ট কাপে সব কিছু সমানভাবে মেপে নেব। বাড়িতে যদি কারো এই মেজারমেন্ট কাপ না থাকে তাহলে ধরুন যে কোনো স্টিলের বাটি বা চা খাওয়ার কাপে করে মেপে নিলেও হবে। তো এখানে আমি প্রথমে সুজি নিয়েছি 1 কাপ, আর সব কিছু আমি এই কাপে মেপেই নেব। এক কাপ সুজিতে হাফ কাপ কিন্তু চিনি লাগবে। চিনিটা আমি হাফ করে নিয়েছি, দিয়ে দিলাম। আর এখানে দিচ্ছি হাফ কাপ কুড়ানো নারকেল। যদি নারকেল না থাকে না দিলেও হবে, এটা আমার বাড়িতে ছিল দিয়ে দিলাম। নারকেলটা দিলে খেতে আরও ভালো লাগবে। আর ওই কাপে মেপে দিচ্ছি 1 কাপ তালের রস। আর এই কাপে মেপে দিচ্ছি দুধ, অর্ধেক কাপ দুধ দেবো, একটু কম হয়েছিল আর একটু দিয়ে দিচ্ছি। দিয়ে অর্ধেক কাপ দুধটা দিয়ে দিয়েছি। এগুলোকে এবারে ভালো করে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। মিক্সিতে আমার গ্রাইন্ডটা হয়ে গেছে। এবার আমি মিশ্রণটা ঢেলে নিচ্ছি একটা জায়গায়। তাহলে যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা দেখছেন যদি ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন, দেখবেন খেতে এত সুন্দর টেস্ট। ঢালা হয়ে গেছে। এবার আমি ওই কাপে মেপে হাফ কাপ ময়দা দিচ্ছি। আর ওখানে প্রথমে অর্ধেক কাপ দুধ দিয়েছিলাম, আরও অর্ধেক দুধটা দিয়ে মিক্সি জারটা ভালো করে ধুয়ে দিচ্ছি। এবারে মিশ্রণটা একবারে ভালো করে মিশিয়ে নেব। হাতে করে মেশালেও হবে, তাই হ্যান্ড মিক্সে মিশিয়ে নিচ্ছি, মিশ্রণটা ভালোভাবে হবে। আর হ্যান্ড মিক্স না থাকলে হাতে করে মিশিয়ে নিলেও হবে।
বেশ ভালো মতো মেশানো হয়ে গেছে। আর একটু ঘনত্বটা এরকম থাকবে গাঢ় মতো। এবারে যে কেকটা বানাবো সেটা যাতে ফোলে তার জন্য বেকিং পাউডার আর বেকিং সোডা দেবো। এখানে আমি হাফ চামচ করে দিয়েছি, আর যে যতটা পরিমাণ করবেন এই বেকিং পাউডার আর বেকিং সোডা সেটা বাড়াবেন। এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা দিয়েছি। আর পরিমাণ মতো সামান্য একটু লবণ দিচ্ছি মিষ্টির ব্যালেন্সটা ঠিক করার জন্য। আর হাফ চামচের মতো পানি দিলাম ওইগুলোর উপরে, দিয়ে বেশ ভালো মতো মিশিয়ে নিয়েছি। মিশ্রণটা পুরো আমার রেডি হয়ে গেছে। এবারে এটা আমি ভাপ দিয়ে করব বলে এরকম জালিদার একটা থালা নিয়েছি। এরকম জালিদার থালা হলে ভাপটা ভালো লাগবে। আর এরকম জালিদার থালা না থাকলে কোনো স্টিলের ছিদ্রযুক্ত পেতে যে কোনো একটা কিছু থাকলেই হবে। আর এখানে আমি কাপ নিয়েছি, আর যদি ধরুন বাটি থাকে, বাটিতে স্টিলের বাটিতে করে নিলেও হবে। এখানে আমার চা খাওয়ার যে কাপ ছিল তার মধ্যে আমি করছি। আর এখানে আমার বিরাজ ছিল না, সেই কারণে আমি একটা কাপড় নিয়ে তেল নিয়ে কাপগুলোর ভিতরে একটু তেল লাগিয়ে দিচ্ছি। তেল লাগালে আর ধরবে না, ছেড়ে যাবে সহজেই। এখানে আমি কাপে করেছি, যদি কাপ না থাকে বাড়িতে যে কোনো স্টিলের বাটিতে করলেও হবে। মিশ্রণটা আরও একবার নেড়ে নিলাম। এবারে আমি চামচে করে সব দিয়ে দিচ্ছি। একইভাবে প্রত্যেকটা কাপে দেওয়া হয়ে গেল আমার। এবারে ওপর থেকে একটু ভালো লাগবে বলে নারকেল কুড়ানো দিয়ে দিচ্ছি, আর একটা করে কিশমিশ দিয়ে দিচ্ছি। এগুলো অপশনাল, না দিলেও হবে, কিন্তু বাড়িতে থাকলে দিয়ে দেবেন, দেখবেন দেখতে খুব সুন্দর লাগবে। কিশমিশের বদলে যদি বাদাম থাকে তাহলেও দিয়ে দেবেন, সেটা দিলেও হবে। বাদাম, চেরি যে কোনো জিনিস একটা উপর থেকে দিয়ে দিলে দেখতে বেশ ভালো লাগবে। আমার পানিটা আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছিলাম। পানিটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিয়েছি, কারণ পানিটা আমার ফুটে গিয়েছিলো ভালোভাবেই। না ফুটলে হাইভাবে দিয়ে পানিটাকে ফুটিয়ে নিতে হবে। মিডিয়াম করে দিয়েছি।
এবার একটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা মাত্র 7 মিনিটই তৈরি হয়ে গেছিলো, কিন্তু ছিদ্রটা আছে, এটা কাগজ দিয়ে বন্ধ করে দিলাম। ফুলে এত উঠেছে, ঢাকনাটা ঢেকে যাচ্ছে, সেই কারণে আমি এখানে একটা স্টিলের ঢাকনা দিচ্ছি। আর একটু চেক করে নিচ্ছি, কাঠি থাকলে ভালো হতো, চাকুর সাহায্যে দিলাম, ভিতরটা কাঁচা আছে, গামলাটা দিয়ে কভার করেছিলাম। এবারে আমার ভাপা পিঠে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। মাত্র 7 থেকে 8 মিনিটে আমার পিঠে পুরো তৈরি হয়ে গেল, আর চাকুতে লেগে নেই। এবারে পিঠেগুলো একে একে বার করে নেব আমি। একটা কাঁচির সাহায্যে কাপের এই মোটা অংশটা কেটে দিচ্ছি, কারণ হাতে করে ছিঁড়েও বার করা যাবে, পিঠেটা একটু ভেঙে যাবে, সেই কারণে কাঁচির সাহায্যে আমি কেটে নিচ্ছি। একে একে এইভাবেই প্রত্যেকটা পিঠে বার করে নেব। কত সুন্দর সফট নরম হয়েছে দেখুন, দেখতেই লোভনীয় লাগছে। একে একে সব পিঠেগুলো এইভাবেই বার করে নেব। তাহলে এইভাবে একবার তাল থাকতে থাকতে এই পিঠেটা বানিয়ে নিন। আর যারা তেল ছাড়া খেতে পছন্দ করেন না তাদের জন্য তো খুবই ভালো, আর খুবই ঝটপট মাত্র 7 থেকে 8 মিনিটে এই পিঠে তৈরি হয়ে যায়। আর এত সফট নরম হয়েছিল, ঠিক মনে হচ্ছে যেন কেক খাচ্ছি। ভাপা পিঠে খুবই সুন্দর হয়েছিল। একবার ভিতরটা দেখুন কত সুন্দর সফট আর নরম হয়েছে। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, আবার অন্য রেসিপিতে দেখা হবে সবার সাথে। চলুন তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খোদা হাফেজ।